আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ ব্যাক টু ব্যাক ম্যাচ থাকার কারণে খুব গুরুত্বপূর্ণ একটা জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করা হয়নি, সেটা হচ্ছে মুস্তাফিজ ইস্যু। মুস্তাফিজকে আইপিএল এ এত ভারী দাম দিয়ে তারা নিল, তারপর মুস্তাফিজকে তাদের দেশের উগ্র জনগোষ্ঠীর আন্দোলনের মুখে মুস্তাফিজকে তারা বাদ দিয়ে দিল। এরকম কিছুর পর বাংলাদেশ সভাপতি একটা ক্ষোভে ফেটে পড়বে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু গত পরশুদিন ডক্টর আসিফ নজরুল, নয়া ক্রীড়া উপদেষ্টা, উনি ফেসবুকে একটা পোস্ট দিয়ে জানিয়েছিল সকলকে যে উনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নির্দেশ দিয়েছে আইসিসি কে চিঠি দেওয়ার জন্য যে বাংলাদেশ দল ভারতে গিয়ে খেলবে না। এখন নতুন আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট আসলো, সেটা হচ্ছে ওই পোস্টেই উনি এটাও বলেছিল যে উনি বাংলাদেশের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টাকে অনুরোধ করবে যাতে বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এবং খুব দ্রুত গতিতেই কাজ হলো। বিসিবি কে নির্দেশ দেওয়ার পর বিসিবিও দ্রুত গতিতে আইসিসি কে চিঠি দিয়েছে যে বাংলাদেশ দল ভারতে গিয়ে সফর করবে না। আইসিসি আইসিসিও সেটা বিবেচনায় রাখছে এবং বাংলাদেশের ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার ব্যাপারে কিন্তু তারা ইতিবাচক। অন্যদিকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকে করা অনুরোধ যেটা ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল করেছিল, সেটার পরিপ্রেক্ষিতে আজকে তথ্য মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং সেই প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশে আইপিএল এর সকল সম্প্রচার অনুষ্ঠান সকল কিছুকে বন্ধ রাখার চূড়ান্ত নির্দেশ দিয়েছে। এই জায়গাতে বলা হয়েছে যে আসন্ন ছাব্বিশ মার্চ থেকে যে আইপিএল এর পরবর্তী আসর অনুষ্ঠিত হবে ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক, সেখানে মুস্তাফিজুর রহমানকে অযৌক্তিক কারণে বাদ দেওয়ার এবং বিসিসিআই ভারতীয় ক্রিকেট বোর্ড এটার যৌক্তিক ব্যাখ্যা না দেওয়ার কারণে বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। যার কারণে বাংলাদেশের নির্ধারিত টিভি চ্যানেল যারা রয়েছে, যারাই আইপিএল সম্প্রচার করার রাইটসটা বাংলাদেশে কেনার কথা বা কিনে রেখেছে, তারা বাংলাদেশে সেটা সম্প্রচার করতে পারবে না। শুধুমাত্র খেলা নয়, সেটার কোনো সম্প্রচার অনুষ্ঠানও তারা আয়োজন করতে পারবে না, কোনো ধরনের আলোচনা অর্থাৎ আইপিএল সম্পর্কিত সংশ্লিষ্ট কোনো আলোচনাই বাংলাদেশে করা যাবে না। এতে করে কিন্তু শুধুমাত্র যে মুস্তাফিজকে একটা জাস্টিস দেওয়ার চেষ্টা করেছে শুধুমাত্র এটা না, পুরো বাংলাদেশের জনগণের, বাংলাদেশের দর্শকদের, সকল ধরনের স্পোর্টসের দর্শকদেরকে একটা স্যাটিসফ্যাকশন দেওয়ার একটা কিন্তু চূড়ান্ত একটা তারা রেকর্ড রেখেছে। পরবর্তীতে দেখা যাবে যে ভারত যে বাংলাদেশকে যে অনাগ্রহ করে, বাংলাদেশকে যে অবহেলা করে, যে ধরনের ছোট করে যে ধরনের ডিসিশন নেয়, পরবর্তীতে সেই ডিসিশনগুলো নেওয়ার আগে দশ বার ভাববে। এমনিতেই মুস্তাফিজকে বাদ দিয়ে বাংলাদেশ দল এখন ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, এখন আইসিসি কে বাংলাদেশের ম্যাচগুলোকে তাদের শ্রীলঙ্কাতে অথবা একটা নিরপেক্ষ ভেন্যুতে ট্রান্সফার করতে হবে। যেহেতু একটা নিরপেক্ষ ভেন্যু ভারতের সাথে সহ একটা ভেন্যু হিসেবে শ্রীলঙ্কা আছে, সেই হিসাবে বাংলাদেশের ম্যাচগুলোকে তো শ্রীলঙ্কাতেই ট্রান্সফার করা হবে। অন্যদিকে যদি এর মধ্যে যদি ভারত যদি বেঁকে বসে যে ভারতই বাংলাদেশকে যেতে হবে, সেক্ষেত্রে আইসিসির হস্তক্ষেপ করতে হবে এই বিষয়ে এবং আইসিসি কেই সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ কোথায় খেলবে। আর যদি বাংলাদেশকে ভারতে জোর করে খেলানোর কোনো ফোন দিয়ে আটে আইসিসি, সেক্ষেত্রে বাংলাদেশ দল ভারতে সফর করবে না। এবং ভারত যেভাবে বাংলাদেশকে চেপে ধরার চেষ্টা করে ক্রিকেটে, সব ফিল্ডেই কূটনৈতিকভাবে, আন্তর্জাতিকভাবে, রাজনৈতিকভাবে যেভাবে চেপে ধরার চেষ্টা করে, প্রথমবার এটার বিপক্ষে অনেক বড় একটা কণ্ঠস্বর বাংলাদেশ সরকার প্লাস বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ তথ্য সম্প্রচার মন্ত্রণালয় কিন্তু তারা একটা পদক্ষেপ রেখেছে। এই পদক্ষেপটা হয়তো বা ভবিষ্যতে আমাদের খুব কাজে আসবে, হয়তোবা নিকট ভবিষ্যতে বা অদূর ভবিষ্যতেও হয়তোবা বাংলাদেশ আর ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজ খেলতেও যাবে না। কারণ এবছর গত বছর দুই হাজার পঁচিশে যে বাংলাদেশের একটা সিরিজ ছিল ভারতের সাথে, ভারত বাংলাদেশ আসার কথা, তারা আসেনি, সেটাকে তারা এক বছর পিছিয়ে আগে সেপ্টেম্বর আসার কথা ছিল দুই হাজার ছাব্বিশে, সেটাকেও তারা স্থগিত করে ফেলেছে। এমতো অবস্থায় বাংলাদেশেরও আর ভারতে হয়তোবা ভবিষ্যতে যাওয়া হবে না। অন্যদিকে পাকিস্তানও কিন্তু পাকিস্তানও কিন্তু ভারতে গিয়ে কোনো সিরিজ খেলে না, ভারতও পাকিস্তান গিয়ে কোনো সিরিজ খেলে না। এখন দেখা যাবে যে বাংলাদেশও ভারতে যাবে না, ভারতও বাংলাদেশে আসবে না দ্বিপাক্ষিক সিরিজ খেলতে। ওই আইসিসির ইভেন্টগুলোতেই বাংলাদেশ ভারত দেখা হবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু এখন তৈরি হচ্ছে। আমরা জানি না ভবিষ্যতে কি হবে, এই সমস্যার সমাধান হবে কিনা। তবে যদি ভারত এভাবেই তাদের ক্যারেক্টার শো করতে থাকে, চারিত্রিক দলিল দিতে থাকে, সেক্ষেত্রে একটা সময় এরকম হয়ে যাবে যে বর্তমানে পাকিস্তান ইন্ডিয়া যেরকম আইসিসি ইভেন্ট, এসিসি ইভেন্টটি তাদের দেখা হয় তাও নিরপেক্ষ ভেন্যুতে, ইন্ডিয়া পাকিস্তানের বাইরে, এরকমটাও খুব শীঘ্রই হতে যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারতও নিরপেক্ষ ভেন্যুতেই আইসিসি এবং এসিসি ইভেন্টটি তাদের দেখা হবে। এতে করে পাকিস্তানের পর বাংলাদেশ থেকেও তারা একটা শিক্ষা পাচ্ছে এবং তারা আসলে শিক্ষা পাওয়ারই যোগ্য। কেকেআর এর যে পেজ রয়েছে সেই পেজ থেকে কিন্তু সকল ধরনের মুস্তাফিজের ছবিও কিন্তু তারা সরিয়ে দিয়েছে। এটা কিন্তু একটা তো আপনি সরকার বা আপনার ক্রিকেট বোর্ডের নির্দেশে আপনি তাকে সরিয়ে দিলেন, সেটার ব্যাখ্যা আপনি যেভাবে পারেন আপনি দিতে পারেন, কিন্তু তার সকল ছবি পোস্ট সরিয়ে দেওয়া মানে কিন্তু তার জন্য একটা ডিসরেসপেক্টও বটে। সেই ডিসরেসপেক্টের পরিণামই কিন্তু হয়েছে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, আইপিএল এর কোনো খেলা বাংলাদেশে সম্প্রচার করা হবে না। অদূর ভবিষ্যতে যদি দেখা যায় যে ভারতীয় কোনো খেলাই বাংলাদেশে সম্প্রচার হয় না, সেটাও কিন্তু খুব একটা অবাক হওয়ার মতো বিষয় থাকবে না। তো এই ছিল সবশেষ আপডেট বাংলাদেশের বর্তমান স্ট্যান্ড ভারতীয় এই বিসিসিআই এর একরোখা মনোভাবকে কেন্দ্র করে। অদূর ভবিষ্যতে এখন বাংলাদেশ পাকিস্তান ভারতে যাবে না, একটা সময় কিন্তু ভারত যেভাবে তারা কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে, একটা সময় দেখা যাবে যে আরো অনেক দেশই যারা এশিয়ার বাইরে রয়েছে, সেনা কান্ট্রির দলগুলো অর্থাৎ অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ডও কিন্তু আহ এরকম পদক্ষেপ নিলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না যদি তারা তাদের এই একরোখা মনোভাবটা তার পরিবর্তন না করে। আল্লাহ হাফেজ।